আজকে আমি রান্না থেকে ছুটি নিয়েছি, তার কারণ হচ্ছে প্রতিদিন রান্না করতে আর ভালো লাগে না। তো আজকে হচ্ছে মা রান্না করবে দুই আইটেমের তরকারি। তো এখানে কিন্তু প্রথমে তো কাতল মাছের মাথা দিয়ে হচ্ছে মুগ ডালের দিয়ে মুড়ি ঘন্ট করবে। তো মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছে। আর মশলা আমরা যে যে আইটেমের মশলা ব্যবহার করি সেটাই কিন্তু এই রান্নায় ব্যবহার করা হয়েছে। তারপরে দিয়ে দিল হচ্ছে সামান্য একটু পানি। পানি দেওয়ার কারণ হচ্ছে এবার যে মাছের মাথাটা আছে সেটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিবে। আর এই মাছের মাথাটা অনেকে কী করে ভেজে তারপরে হচ্ছে কষিয়ে নেয়, মানে রান্না করে। তো আজকে হচ্ছে আমার মা এটা ভাজা ছাড়াই হচ্ছে খুব ভালোভাবে কষিয়ে নেবে। তো কষানোর পর কিন্তু এখানে তারপরে ডালটা দিয়ে দিয়েছে। আর মুগ ডালটা কিন্তু ভেজে তারপরে হচ্ছে গিয়ে এটাকে অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিল। এবার মাছের মাথাটা যখন কষানো হয়ে গেল তখন কিন্তু ডালটাও দিয়ে দিয়েছে। এবার ডাল আর মাছের মাথাটা খুব ভালোভাবে কষিয়ে নিল। তো কষানোর পর হচ্ছে গিয়ে এখানে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিয়েছে। তো পানিটা দেওয়ার পর হচ্ছে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেবে। আর যত ভালোভাবে কষানো হবে খাবারটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। আর এটা কিন্তু আমি সবসময় বলে থাকি। তো এবার হচ্ছে গিয়ে মুগ ডালের যে তরকারিটা ছিল সেটা কিন্তু অন্য এক চুলায় ট্রান্সফার করে দিয়েছে। এবার মুরগি রান্না করবে। তো মুরগি রান্নার জন্য কিন্তু চুলায় পেঁয়াজ বসিয়ে পেঁয়াজটাকে ভেজে নিল। তারপরে দিয়ে দিল হচ্ছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। আর এগুলোকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর এই পেঁয়াজ বাটা আর আদা রসুনটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এই হচ্ছে গিয়ে সেই মুগ ডালের মাথা, মানে মুড়ি ঘন্ট আর কি। তো মুড়ি ঘন্টটা কিন্তু এখনও রান্না হয়নি, এটা অন্য চুলায় আছে। তো এদিকে কিন্তু হচ্ছে এই মশলাটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো মশলা কষানোর পর হচ্ছে গিয়ে দিয়ে দিল কিছুটা কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছে হচ্ছে শুকনো মশলাগুলো। এবার দিয়ে দিল হচ্ছে গিয়ে গুঁড়ো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা অবশ্যই পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিল মরিচের গুঁড়ো। আর ঝালটা অবশ্যই যার যার পছন্দ অনুযায়ী। তো ঝালের জন্য, আর মুড়িঘণ্ট কিন্তু ঝাল খেতেই বেশি ভালো লাগে। দিয়ে দিল হচ্ছে ধনিয়ার গুঁড়ো। তারপরে দিয়ে দিয়েছে হচ্ছে ভাজা জিরার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা কিন্তু একদম লাল লাল করে তারপরে কষিয়ে নিচ্ছে। আর তেলটা যতক্ষণ না উপরে ভেসে উঠবে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিল সামান্য একটু পানি, পানি দিয়ে লবণ দিয়ে দিল। তারপর মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার এক এক করে হচ্ছে যে মুরগির মাংসগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছে। তো মুরগির মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে। তো এইদিকে কিন্তু মুরগি ঘন্টটা অলরেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দেবো। এটা কিন্তু যখন ঠান্ডা হবে আরও বেশি ঘন হয়ে যাবে। তো এদিকে কিন্তু মুরগির মাংসগুলোকে দেখেন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে মশলার সাথে, আর ভালোভাবে কিন্তু কষাতে হবে।
তো মুরগিটা যখন কষানো হয়ে যাবে, মানে যখন মশলার সাথে মিশানো হয়ে যাবে, তখন এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। আর একটু পরপর কিন্তু অবশ্যই এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। তো এদিকে কিন্তু মুরগিটা ভালোভাবেই কষানো হয়ে গেছে, সাথে কিন্তু আলুও দিয়ে দিয়েছে, সেটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। যেহেতু হচ্ছে গিয়ে আজকের মুরগিটা আলু দিয়ে ঝোল করবে, তো মশলার সাথে খুব ভালোভাবে মুরগিটাকে কষিয়ে নিয়েছে। আর এভাবে কিন্তু যে কোনো খাবার রান্না করলে বেশি ভালো লাগে। আর আমি ইদানিং মুরগির মাংস রান্না করলে কেন জানি না মজা লাগে না, যার কারণে হচ্ছে আজকে মাই রান্না করছে তার পছন্দ মতো ঝাল টাল সব কিছু দিয়ে। আর মুরগি কিন্তু ঝালই খেতে বেশি ভালো লাগে। আর আমি রান্না করলে কি করি, ভয়ে ভয়ে হচ্ছে গিয়ে ঝাল দিই না, যেহেতু আমরা ঝালটা পছন্দ করি না। তো এদিকে দেখেন খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে মুরগি প্লাস হচ্ছে আলুগুলো। তারপরে এখানে ঝোলের জন্য পানি দেওয়া হলো। তো পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। আর এভাবেই কিন্তু রান্না করে নিতে হবে মুরগির মাংস প্লাস হচ্ছে গিয়ে তরকারিটা। তো যাই হোক, এদিকে কিন্তু মুরগির মাংসটা অলরেডি হয়ে এসেছে। তো এখানে কিন্তু নামানোর আগে কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিল। আর গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এবার হচ্ছে সব কিছু পরিবেশন করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আজকে রাতের খাবার ছিল মুগ ডালের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, সেই সাথে ছিল পাতলা ডাল, আর ছিল মুরগির মাংস, ঝাল ঝাল মুরগির মাংস। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।